আসসালামু আলাইকুম প্রিয় এভরিওয়ান, আপনারা যারা ফুড লাভার আছেন অবশ্যই ভিডিওটি দেখবেন। আমাদের মালাই এবং কফি শপের যেই সুন্দর দোকানটি সাজিয়েছেন সাইফুল ভাই, তাই আপনাদের মধ্যে শেয়ার করছি। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আমাদের পাশে থাকবেন।
আসসালামু আলাইকুম, চলে আসলাম চাঁদপুর ইসুলে। আমরা ফুড লাভার যারা আছেন সবাই এই ভিডিওটি দেখবেন। আমাদের মাঝে আছে একটি সুন্দর একটি আকর্ষণীয় দোকান, যেটা আমরা অনেকেই ফলো করি এবং রিভিউর মাধ্যমে জানতে পেরেছি। চাঁদপুর এই সদরে সুন্দর একটি দোকান সাজিয়েছেন পেশোয়ারি মাল মালাই অ্যান্ড চা কফি শপ। এই দোকানটি সাইফুল ভাইয়ের দোকান সবাই চিনেন এবং জানেন। তাই আপনাদের মাঝে এই রিভিউর আলোকে আজকের এই ভিডিওটি সাজানোর চেষ্টা করছি। আমাদের সাইফুল ভাইয়ের থেকে জানবো আজকের তাদের এই সেবামূলক দেওয়ার জন্য তার কতটুকু আগ্রহ আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করছি। অবশ্যই তার ভিডিওটি দেখবেন, আমাদের পাশে থাকবেন, ভাইয়ের কথাগুলো শুনুন মন দিয়ে।
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
ভাইয়া, আপনার এই ইয়ে আজকের যে আপনার যে দোকানটি সেবামূলকের জন্য যে ব্যবস্থা করছেন, এই সুন্দর ব্যবস্থার মূলত আপনার রহস্য এবং আপনার এই কাস্টমারের যে রিভিউ গুলো আপনার কতটুকু পছন্দ স্বরূপ আপনি জানাবেন আমাদের ভিডিওটির মাধ্যমে।
আলহামদুলিল্লাহ, আমরা যেহেতু দোকানের নাম দিয়েছি পেশোয়ারি মালাই চা এন্ড কফি শপ, তো পেশোয়ারি বলতে পাকিস্তানের একটা বিখ্যাত কোম্পানি, যা এটাতে যে কোনো খাবার বানায় এটা খুব মানসম্মত হয়। তো এই জন্যই আমার এই নামটা চয়েস হয়েছে যে আমারও যে এটাই আশা যে আমি কাস্টমারকে বা যে যার চা লাভার আছে তাদেরকে এরকম মিলে একটা সুন্দর চা উপহার দেব, যে তারা চা খেয়ে একবার খেলে যে বারবার আসে। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ার বরকতে এরকম আমাদের অনেক দূর দূর থেকে আসে, লক্ষ্মীপুর থেকেও এরকম মিলে কাস্টমার আসে, রায়পুরের থেকেও কাস্টমার আসে, আরো এরকম দূর থেকে দূর দূরান্ত থেকেও কাস্টমাররা আসে, আইসা আলহামদুলিল্লাহ চা খায়, প্রত্যেকেই রিভিউ দেয়, খুবই ভালো আলহামদুলিল্লাহ। তো
ধন্যবাদ। আসলে আজকে যে সুন্দর আপনার কথাগুলো অনেকটা আমাদের রিভিউর মাধ্যমে জানতে পেরেছি। আপনার এই ভিডিওটি আসলে যারা দেখছেন অবশ্যই সবাই চিনবেন, যেহেতু আপনার যে পছন্দ স্বরূপ যেই আপনার রেসিপিগুলো অনেকের পছন্দ। আমিও দূর থেকে এসেছি, আমি ফরিদগঞ্জ থানা থেকে এসে চলে এসেছি। এই আগ্রহ প্রকাশ করায় এবং রিভিউর মাধ্যমে জানতে পেরেছি সাইফুল ভাইয়ের দোকানটি অনেকটা স্বাচ্ছন্দ্য এবং তার ব্যবহার সন্তুষ্টজনক। তাই দূর থেকে যারা আছেন এবং তার মালাইকারি যারা খাওয়ার জন্য অনেকটা আগ্রহ পোষণ করেন এবং এই পেশোয়ারি মালাই চা এন্ড কফি শপটি অনেকটা সুন্দরভাবে সাজিয়েছেন, দেখতে পাচ্ছেন। আপনাদের মাঝে ভিডিওটি শেয়ার করছি, অবশ্যই ভিডিওটি আমাদের পাশে থাকবেন, আমাদের এই সাইফুল ভাইয়ের দোকানের জন্য দোয়া করবেন এবং দূর থেকে যারা পছন্দ করেন তাদের জন্য অনেকটা আগ্রহ প্রকাশ করেছেন, তারা আসবেন। আমার ভিডিওর মাধ্যমে যে জানতে পেরেছেন তা আপনারা তার মাঝে শেয়ার করবেন। অবশ্যই আমার ভিডিও সবসময় চেষ্টা করি ফুড লাভার যারা আছেন আমাদের ভিডিওটি যারা দেখছেন এবং সবাই আমাদের চাঁদপুরবাসীরা সবাই পছন্দ করেন, তাই আপনাদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিচ্ছি এবং আমাদের ভিডিওটি সম্পূর্ণ আরো ভালো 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 ভিডিও দেওয়ার জন্য সর্বাত্মক চেষ্টা করছি। আমাদের পাশে থাকবেন, আমাদের ভাইয়ের দোকানের জন্য দোয়া করবেন। তার এই মালাকারি আর যদি যদি মিস করে থাকেন এখনই চলে আসুন।